আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই কার্ড শো করে দিচ্ছি এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, প্রথমে বলে দিচ্ছি চলে এসেছি তাইফ ফ্যাশনে এবং ঠিকানাটা বলে দিচ্ছি সুভাষ তারমা শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 370 এলিফেন্ট রোড, দোকান নং হচ্ছে 230, ঢাকা 1205। আর ফোন নাম্বার তো রয়েছে, আপনারা যারা ঢাকার বাইরে যে আপুরা রয়েছে তারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে নিতে পারবেন। আজকে আপনাদেরকে যেগুলো দেখাবো এলটি ব্র্যান্ডেড থ্রি পিস, এগুলি হচ্ছে বেনারস কাতান ওড়না। এই যে কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা অসাধারণ থাকবে। তো মূল ড্রেসেই চলে যাই আমরা। তো ভিউয়ার্স, অনেকগুলো কিন্তু কালার কম্বিনেশন এসেছে সিল্ক বডি কাতান ওড়নার মধ্যে। আর আজকে আপনাদেরকে দেখাবো ব্লু কালারের মধ্যে ফার্স্টে। তো অনেকগুলো কিন্তু এখানে স্টকে এসেছে, আপনারা চাইলে শপে এসে নিজের ইচ্ছে মতো পছন্দ করে নিয়ে নিতে পারবেন। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের। এটা হচ্ছে ক্যাটালগটা, কামিজের অংশটা অনেক সুন্দর রয়েছে এবং ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কালার কম্বিনেশন অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। ভাইয়া ফ্রন্টের অংশ আমরা দেখব। এটা হচ্ছে সিল্ক বডির মধ্যে থাকছে ব্লু কালার এবং সুতার কাজ থাকছে pink colour, golden colour এবং স্টোন ওয়ার্ক তো থাকছে। গলায় কিন্তু কলার যারা দেওয়া পছন্দ করেন তাদের জন্য এই সিস্টেমটা দেওয়া রয়েছে, ইচ্ছে মতো নিজে দিয়ে নিতে পারবেন। নিচে প্যানেল রয়েছে, স্লিভের অংশতে কাজ থাকবে। আমরা স্লিভের অংশটা দেখবো ভাইয়া। এটা হচ্ছে স্লিভের অংশটা, স্লিভের অংশ যে কাজটা আছে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই ফিনিশিং ওয়ার্কে থাকছে কাজগুলো, দেখুন খুবই নাইস। ব্যাক পার্টটা প্লেন হবে না ভাইয়া?
হ্যাঁ, ব্যাক পার্টটা।
আচ্ছা, ব্যাক পার্টটা প্লেন হবে, একটা কালার দিয়ে আর কি ইয়া হয়েছে, পাইপিং করা হয়েছে এই যে। আচ্ছা সালোয়ার, আচ্ছা ইনারের যে কামিজের ইনারটা রয়েছে দেওয়া রয়েছে। সালোয়ারের অংশটা ভাইয়া, এটা সালোয়ারের অংশ থাকছে ম্যাচিংয়ে। অনেক বড় ফ্যাব্রিক্স রয়েছে, আপনারা ইচ্ছে মতো নিজের যার যার ইচ্ছে মতো তৈরি করে নিতে পারবেন। এবং মূলত সৌন্দর্য হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিব আমরা। তো ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না দেখিয়ে দিচ্ছি আপনাদের। হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে মাঝখানে একটা ডিজাইন পড়বে আর অল ওভার বডিতে ফ্লাওয়ার ডিজাইন তো থাকছেই। এই যে দেখুন, তো প্রাইসটা আসবে 3150 টাকা। 3150 টাকা হলে এরকম সুন্দর থ্রি পিস কালেক্ট করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা শপে এসে ভিজিট করবেন। তো দারুণ দারুণ কালেকশন এসেছে, আপনারা অবশ্যই চাইলে ফোন করে অর্ডার করেও নিতে পারবেন। ভিডিওর প্রথমে যে ফোন নাম্বার দিয়েছি সে নাম্বারে। তো ভিউয়ার্স, এই ওড়নাটা খুবই সুন্দর লাগছে এবং ড্রেসটাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে, খুবই ভালো লাগছে বলতে গেলে। আমরা মূল ড্রেসে চলে যাই এখন।
আজকে যে থ্রি পিসটা দেখাবো পুরোটাই কিন্তু সিল্কের মধ্যে থাকছে। আর ফ্রন্টের অংশটা কাজ দেখিয়ে দিচ্ছি, গলার নেকে কাজ রয়েছে এবং নিচে প্যানেলেও কাজ থাকবে। ভাইয়া স্লিভের অংশটাও কাজ আছে, এই যেটা হচ্ছে স্লিভের কাজটা, নিচের প্যানেলের কাজটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা।
খোলা হেনে আপনার
ব্যাক পার্টটা প্লেন হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর অসাধারণ কালার রয়েছে। ঠিক আছে ভাইয়া। ওয়াও, ওড়নাটা কিন্তু মূলত অনেক সুন্দর, অরিজিনাল বেনারস কাতানের উপরে ওড়নাগুলো তৈরি করা হয়েছে। সাথে কিন্তু কালার কম্বিনেশনটা অনেক নাইস। মাঝখানে যে কাজটা তোলা হয়েছে অনেক সুন্দরভাবে তোলা হয়েছে। আপনারা যদি পরেন খুবই ভালো লাগবে, পুরোটা সেট করে যখন পরবেন খুবই ভালো লাগবে। প্রাইসটা পড়বে 3150 টাকা। সালোয়ারের অংশটা ভাইয়া দেখিয়ে দেন এবার।
LT Benaras,
এই যে এটা হচ্ছে সালোয়ারের অংশ। কি বলেছেন, কি বেনারস?
LT Benaras.
LT Benaras. ঠিক আছে। ওয়াও, খুবই সুন্দর একটা কালার রয়েছে, গ্রিন কালার। গ্রিন কালার যারা পরা পছন্দ করেন বা কালারটা পছন্দ করেন তাদেরকে ভালো লাগবে। আর যেহেতু সিল্কের মধ্যে থাকছে, গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে। সাথে কিন্তু গোল্ডেন ওয়ার্ক থাকছে, নিচে প্যানেলেও কিন্তু কাজ রয়েছে। ভাইয়া হাতার অংশটা দেখিয়ে দেন এবার। এটা হচ্ছে হাতার অংশটা, হাতায় কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে। ঠিক আছে, ব্যাক পার্টটা প্লেন হবে, সালোয়ারটা ম্যাচিংয়ে চলে আসবে। আমরা সালোয়ারটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে সালোয়ারের অংশটা, খুলতে হবে না ভাইয়া, জাস্ট আপুরা দেখলেই বোঝা যায় যে আছে বা কালার। সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে সালোয়ারটাও থাকছে। আর বিশেষ করে ওড়নাটা প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর রয়েছে। এলটি বেনারসের উপরে কালার কম্বিনেশন ম্যাচিংয়ে থাকছে। এটার প্রাইসটা পড়বে 3150 টাকা। অসাধারণ কিন্তু কালার রয়েছে এটা। তো পুরো ড্রেসটা যখন রেডি করে পরা হবে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের পুরো ড্রেসগুলো যখন পরবেন আপনাদেরও পছন্দ হবে এবং পছন্দ করেও অর্ডার করে নিতে পারবেন। অনেকগুলো কিন্তু কালার এসেছে, প্রায় 8টা কালার না ভাইয়া? তো ভিউয়ার্স ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের সাথে কন্ট্রাস্টটা করা হয়েছে এলটি কাতানকে, ওড়নাটাকে আর কি, এটার নাম হচ্ছে। তো মূল ড্রেসে যাই এখন। এই যে এটা হচ্ছে ফ্রন্টের গলার অংশটা, তারপর থাকবে পুরো প্যানেলে কাজ থাকছে। ঠিক আছে ভাইয়া, স্লিভের অংশটা কাজ থাকছে, এটা হচ্ছে স্লিভের অংশটা। ব্যাকপার্টটা সেম প্লেনে আসবে এবং নিচে প্যানেলে একটা কালার কম্বিনেশন থাকছে। আর এগুলো কিন্তু ইনার কামিজের ইনারের সাথেই থাকছে। এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং সালোয়ারটা থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিব।
ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর রয়েছে এবং অনেক বড় রয়েছে। কালারটা কিন্তু অনেক নাইস একটা কালার। পুরোটা ওড়না জুড়ে কিন্তু এরকমই কাজ আসতেছে। আর প্রাইসটা আসবে 3150 টাকা। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভাইয়া কালারগুলো একটু দেখান। এই যে এটা হচ্ছে লাইট লেমন কালারের মধ্যে, হ্যাঁ পিঙ্ক কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। প্রাইসটা কিন্তু 3150 টাকাই রাখা যাবে। আল্লাহ হাফেজ।